ইমরান, ইমরান, ও ইমরান, তোরে ভাই ডেঞ্জার অবস্থায় ফেলা দিছি রে, তুই গেছস।
এই গেমটি হলো ফ্যান্টাসি কিংডমের একটা ডেঞ্জার রাইড। এখানে ওঠার পর আমি অনেক ভয় পাইছিলাম, কিন্তু আমি আবার আমার বন্ধু ইমরানকে উঠিয়ে দিয়েছিলাম। ও নাকি কোনো রাইডে ভয় পায় না, কিন্তু যখন রাইড শুরু হলো তখন তো কি যে একটা অবস্থা হয়ে গেছিলো সে জানে। আমি যেমন বুঝতে পারছিলাম, ও বুঝতে পারলো। আসলে রাইডটা অনেক ভালো ছিল, মজার ছিল। এইভাবে দাঁড় করিয়ে যখন নিচ পাশে নামিয়ে দেয় তখন কলিজাটা মনে হয় বাইর হয়ে যায়। আপনি না চললে বুঝতে পারবেন না।
ইমরান রে, তোরে আমি ডেঞ্জার অবস্থায় ফেলা দিছি রে।